আগামী এক তারিখ অর্থাৎ পয়লা জুন আরামবাগের কালীপুর দিঘির পাড় ময়দানে প্রশাসনিক সভা করতে আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আগেই আজ মাঠ পরিদর্শন করলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। বিমানবাবু জানিয়েছেন, এটা সম্পূর্ণ একটা সরকারি প্রোগ্রাম, এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আগে এই মাঠে স্বরাষ্ট্রমন্ত্রীর একটি প্রোগ্রাম আবহাওয়ার কারণে স্থগিত হয়ে গিয়েছিল, সেই প্রোগ্রামে উনি আবার আসছেন। নির্দিষ্ট দপ্তরের আধিকারিকদের নিয়ে আজ মাঠ পরিদর্শন করা হলো।
আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি আসছেন এখানে প্রশাসনিক একটা প্রোগ্রামে, সমবায় মন্ত্রী উনি আমাদের দেশের। তো গতবার একটা আমরা অর্গানাইজ এখানে হচ্ছিল, কিন্তু বৃষ্টির কারণে হতে পারেনি, স্থগিত হয়ে গেছিলো। সেই প্রোগ্রামে উনি এখানে আসছেন। এখানে আমাদের ইফকো থেকে শুরু করে যে ডিপার্টমেন্টের যে ডিপার্টমেন্টের প্রোগ্রাম সরকারি, সমস্ত অফিসার এসছেন, মাঠ পরিদর্শন করলেন এখানে। এবং আগামী একত্রিশ তারিখে ওনার প্রোগ্রামের জন্য সকলে প্রস্তুত হচ্ছে। সরকারি প্রোগ্রাম, এটা কোনো পলিটিক্যাল এজেন্ডা না।
কি কি থাকছে ওই দিন প্রোগ্রামের মধ্যে?
সেটা এখনই আমি করতে পারছি না, এটা পর পর জানা যাবে।
সরকারি।
পুরো পুরোপুরি সরকারি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।